আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের বিশাল একটি বিজয় হয়েছে আর পরাজিত হয়েছে বিএনপি, যেটা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতে ইসলামীকে অনেক এগিয়ে রাখবে। তো চলুন মূল বিষয়ে আমরা চলে আসি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন বা রুয়া এর নির্বাচনে সভাপতি পদে বিজয়ী হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান। তো এই রফিকুল ইসলাম খান আবারও প্রমাণ করলেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলেই ইসলামী ছাত্র শিবিরের ঘাঁটি। এই রফিকুল ইসলাম খান ছিলেন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এবং তিনি ছাত্র থাকাকালীন অবস্থায় তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 1994 থেকে 95 কার্যকালের সভাপতিও ছিলেন। আর এ যাবৎকালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অনেক কেন্দ্রীয় সভাপতিও হয়েছেন। সুতরাং রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই রুয়া নির্বাচনের সভাপতি হয়ে রফিকুল ইসলাম খান জামাত শিবিরের শক্তি সামর্থ্যকে আবারও প্রমাণ করলেন। আর এই রুয়া নির্বাচনে বিএনপিপন্থী অ্যালামনাই সদস্যরা এই ভোট বর্জন করেছিল। তো দৈনিক ইত্তেফাকের একটি রিপোর্টে উঠে এসেছে, তো এটা 16 জুলাই 2025-এর রিপোর্ট, অর্থাৎ আজ থেকে প্রায় 10 দিন আগের একটা রিপোর্ট, নির্বাচনের 10 দিন আগের, যে রুয়া নির্বাচন বর্জনের ঘোষণা জাতীয়তাবাদী আদর্শের জীবন সদস্যদের। এবং এখানে বলা হয়েছে যে অনিয়ম, পক্ষপাতিত্ব ও নিরাপত্তাজনিত জটিলতার কারণে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বা রুয়ার জাতীয়তাবাদী অর্থাৎ বিএনপিপন্থী আদর্শে বিশ্বাসী রুয়ার জীবন সদস্য, অর্থাৎ আজীবন সদস্য যারা। এবং তাদের দৃষ্টিতে এখানে বলা হয়েছে যে আইন শৃঙ্খলার অবনতি, সোশ্যাল মিডিয়ায় হুমকি, ভোটার তালিকায় অসঙ্গতি, অস্বচ্ছ নির্বাচনী ব্যবস্থাপনা, বৈরী ব্যবস্থার ঝুঁকি। এই ঠিক একইভাবে কিন্তু এই ডাকসু নির্বাচন সামনে রেখে ছাত্রদল একই কথা বলছে। এর কারণ হচ্ছে তারা জানে যে এখানে তারা বিজয়ী হবে না, এজন্য এই নির্বাচন যাতে না হয়, যাতে কোনোভাবে একটা জাতীয় নির্বাচন খুব দ্রুত দেয়া যায়। তারা কিন্তু জাতীয় নির্বাচনের পরিবেশ নেই এটা কিন্তু বলছে না, কিন্তু বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে আসলে সংঘাত, ভোট চুরির সম্ভাবনা খুবই কম, সেখানে তারা বলছে যে এখানে পরিবেশ নেই, অথচ জাতীয় নির্বাচনের পরিবেশ রয়েছে তাদের কাছে। তাহলে বুঝতে পারছেন তাদের প্ল্যান হচ্ছে যে দ্রুত একটা নির্বাচন হোক যেন তেন, কোনো রকম তারা ক্ষমতায় এসে এ সকল ডাকসু, রুয়া বা ছাত্র সংসদ বিভিন্ন নির্বাচনে তাদেরকে জয়ী করা। এজন্য বিএনপি কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের আগে তারা কিন্তু স্থানীয় সরকার নির্বাচনও চাচ্ছে না, আর সেই সাথে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন যেমন ডাকসু, চাকসু এ সকল নির্বাচন কিন্তু তারা চাচ্ছে না। তো দর্শক মণ্ডলী, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেই অ্যালামনাই অ্যাসোসিয়েশন বা রুয়া এর নির্বাচনে মোহাম্মদ রফিকুল ইসলাম খানের বিজয়ী হওয়া, এটা শুধু তার বিজয় নয়, এটা বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের বিজয়।
এর মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের মর্যাদা এবং নির্বাচনী মাঠে তাদের শক্তিমত্তা আরও বৃদ্ধি পাবে বলে আমার কাছে মনে হচ্ছে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের নেতাকর্মীদের মধ্যেও একটা মনোবল তাদের চাঙ্গা হবে এবং তারা আত্মবিশ্বাসী হয়ে উঠবে। তো এরকম সব জায়গায় যদি অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হয় এবং স্থানীয় সরকার নির্বাচন দেওয়া হয়, সেখানেও কিন্তু এই জামাতপন্থীদের জয় জয়কার হবে বলে আমার কাছে মনে হচ্ছে। এই রুয়া নির্বাচনে রফিকুল ইসলাম খানের বিজয় সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।